আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
মনোনয়ন যাচাই বাছাইয়ের শেষ দিনে বাড়ছে হৃদস্পন্দন। এরই মধ্যে স্থগিত বা বাতিল হওয়ারা আবেদন করতে পারবেন কাল থেকে। নির্বাচনের দিকে যাচ্ছে দেশ, মন্তব্য উপদেষ্টার।
একটা ন্যারেটিভ করার চেষ্টা করা হচ্ছে যে না, এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এই কারণে নির্বাচনটা শেষ পর্যন্ত হবে না, এটা মনে করার কোনো কারণই নেই।
নিরাপত্তার শঙ্কায় ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে দল পাঠানো সম্ভব নয়, জরুরি সভা শেষে আইসিসিকে বিসিবির ইমেল। ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নেয়ার ঘটনায় বিক্ষোভে উত্তাল বিভিন্ন দেশ, রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের ব্রুকলিনে। সূক্ষ্ম পরিকল্পনায় চালানো হয় অপারেশন।
আমার ভাইয়ের রক্ত, দিয়েছি রক্ত।
রাজধানীর ফার্মগেটে তেজগাঁও কলেজের শিক্ষার্থীদের সড়ক অবরোধ, সহপাঠী হত্যার বিচার দাবি, জড়িতদের গ্রেফতারের সরকারের হস্তক্ষেপ কামনা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
যাচাই বাছাই শেষে ঢাকা জেলা ও মহানগরের বিশটি আসনে দাখিলকৃত দুশো আটত্রিশটি মনোনয়নের মধ্যে পঁচাত্তর জন প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে। বৈধ ঘোষণা করা হয়েছে একশো তেষট্টিটি মনোনয়ন। আজ মনোনয়ন যাচাই বাছাইয়ের শেষ দিন হলেও গতকালই যাচাই বাছাইয়ের কাজ প্রায় সম্পন্ন করেছে বিভাগীয় কমিশনারের কার্যালয়। শেষ মুহূর্তে বাকি থাকা কিছু কাজ শেষে বিকেলে আনুষ্ঠানিকভাবে জানানো হবে চূড়ান্ত প্রার্থীদের তালিকা। তবে রিটার্নিং কর্মকর্তা বা সহকারী রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে পাঁচ থেকে নয় জানুয়ারি পর্যন্ত নির্বাচন কমিশনে আপিল করা যাবে। দশ থেকে আঠারো জানুয়ারির মধ্যে আপিল শুনানি ও নিষ্পত্তি হবে। বিশ জানুয়ারি প্রার্থিতা প্রত্যাহার করতে পারবেন প্রার্থীরা। এরপর একুশ জানুয়ারি চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ করা হবে। এরপর দিন বাইশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত প্রচার প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা।
যদিও আজকে মনোনয়ন যাচাই বাছাইয়ের শেষ দিন, তবে গতকালই কিন্তু কাজ অনেকটাই গুছিয়ে এনেছে বিভাগীয় কমিশনারের কার্যালয় সহ অন্যান্য যেই আসনগুলো রয়েছে। বিশেষ করে বিভাগীয় কমিশনারের কার্যালয়ের কথা যদি বলি, বিভাগীয় কমিশনারের কার্যালয়ে এখানে তেরোটি আসন রয়েছে ঢাকার। সেই তেরোটি আসনে কারা কারা মনোনয়ন বৈধ হয়েছে, কাদের মনোনয়ন বাতিল বা স্থগিত হয়েছে, মোটা দাগে গতকালই সেগুলো বলে দেওয়া হয়েছিল। সেই তালিকাও আমরা হাতে পেয়েছিলাম। মোট একশো চুয়াত্তর জন এখানে মনোনয়ন দাখিল করেছিলেন উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত। সেই একশো চুয়াত্তরটি মনোনয়নপত্রের মধ্যে যাচাই বাছাই চলেছে আজকে পর্যন্ত। এবং যেমনটি আমরা গতকালও জানতে পেরেছি, সেই সংখ্যাটি একটু যদি বলি, একশো উনিশ জনের উনিশ জন উনিশ একশো উনিশটি মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছিল গতকাল পর্যন্ত। এবং
ফেনীর তিনটি আসনের মধ্যে ইতোমধ্যে হচ্ছে ফেনীর এক এবং দুই আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই কিন্তু শেষ হয়েছে। ফেনী এক আসনে যেখানে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন দশজন, সেখান থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুজনিত কারণে সেটি হচ্ছে যে স্থগিত করা হয়েছে এবং এই তিনজনকে সেখানে অবৈধ এবং বাতিল ঘোষণা করা হয়েছে, বাকি ছয় জনকে সেখানে বৈধ ঘোষণা করা হয়েছে। সেখানে আসলে মূল যে প্রার্থী রয়েছে বিএনপির প্রার্থী যিনি রফিকুল আলম মজনু, অন্যদিকে হচ্ছে জামাত সমর্থিত প্রার্থী রয়েছেন সেখানে হচ্ছে অ্যাডভোকেট কামাল উদ্দিন ভূঁইয়া, যেখানে তাদের দুজনের মধ্যে প্রধান আসলে প্রতিদ্বন্দ্বিতা হবে। অন্যদিকে হচ্ছে ফেনী দুই আসন যেখানে হচ্ছে যে চোদ্দ জন মনোনয়নপত্র জমা দিয়েছেন, সেখান থেকে পাঁচজনকে অবৈধ ঘোষণা করে বাতিল ঘোষণা করা হয়েছে।
নিরাপত্তা শঙ্কায় ভারতে বিশ্বকাপ দল পাঠানো সম্ভব না, ভেন্যু সরিয়ে নিতে আইসিসিকে মেল করেছে বিসিবি। আইপিএল এর চলতি আসরের জন্য নয় কোটি বিশ লাখ রুপিতে নিলাম থেকে মোস্তাফিজুর রহমানকে দলে ভেড়ায় বলিউড তারকা শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। এরপর বেশ কয়েকদিন ধরেই বাংলাদেশি ক্রিকেটারদের নিষিদ্ধের দাবি জানিয়ে আন্দোলন করে আসছিল কট্টর হিন্দুত্ববাদী কয়েকটি সংগঠন। ফলে টাইগারের পেসারের আইপিএল এ খেলা নিয়ে তৈরি হয় অনিশ্চয়তা। এমন পরিস্থিতিতে মোস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াড থেকে বাদ দিতে নির্দেশনা দেয় বিসিসিআই। সে নির্দেশনায় সাড়া দিয়ে এবারের আসর থেকে এই কাটার মাস্টারকে সরিয়ে দেয় কেকেআর। এর পরপরই দেশটাতে নিয়ে বিশ্বকাপ খেলা নিয়ে শঙ্কা তৈরি হয়। অবশেষে জরুরি বোর্ড সভা শেষে আইসিসিকে মেইল করেছে বিসিবি। সিলেটে চলছে বিপিএল, সেখানে আছেন বিসিবি কর্মকর্তারা। সেখান থেকে এই বিষয়ে আরো বিস্তারিত জানতে
আগেই বিসিবির সঙ্গে আইসিসির যোগাযোগ হয়েছে, যতটুকু আমি শেষ খবর জানি কিছুক্ষণ আগে আইসিসির সাথে তারা যোগাযোগ করেছে এবং সেখানে ভারতে বাংলাদেশের যে যাত্রা বিশ্বকাপ ইস্যুতে সেই যাত্রা নিয়ে তারা উদ্বিগ্ন প্রকাশ করেছে। সেই বিসি আইসিসির সাথে তাদের যে যোগাযোগ হয়েছে সেখানে তারা এতটুকুই জানিয়েছে। আমি এতটুকু খবর পেয়েছি। জরুরি একটা সভা হয়েছে কিছুক্ষণ আগে, সেখানে বেশ কয়েকজন বোর্ড পরিচালক ছিলেন জুম জুম মিটিংয়ে এবং গতকাল রাত থেকে আসলে এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। বিসিবি বারবারই উদ্বেগ প্রকাশ করেছে, আইসিসি সহ তারা সংশ্লিষ্ট যে সংস্থা সেখানে তারা যোগাযোগ করেছে এবং দর্শকদের কথাও যদি বলি, কিছুক্ষণ আগে আমি এখানে যারা বিপিএল এর ম্যাচ দেখতে এসেছেন তাদের সাথে কথা বলছিলাম, তারাও আসলে বাংলাদেশ ক্রিকেটের ক্রিকেটারদের যে নিরাপত্তা নিয়ে সেটি নিয়ে তারা শঙ্কিত এবং বারবারই বলছে যে বাংলাদেশের ভারতের মাটিতে যে ম্যাচগুলো রয়েছে সেগুলো যাতে শ্রীলঙ্কার মাটিতে খেলানো হয় এবং সেটি আসলে এখনো পর্যন্ত নিশ্চয়তার কোনো কিছুই বিসিবি বলেনি। বিসিবি জানিয়েছে আইসিসির যে সিকিউরিটি অ্যান্ড প্রোটোকলের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনে আইসিসি থেকে তারা যে নির্দেশনা পাবে সেটি নিয়ে পরবর্তীতে তারা সরকারের সাথে আলাপ আলোচনা করবে, যোগাযোগ করবে। সরকার থেকে তারা যে নির্দেশনা পাবে সেটি পরবর্তীতে তারা বিবেচনায় নিয়ে একটা সিদ্ধান্ত নেবে।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে নেওয়া হয়েছে আটককৃত ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে। ধারণা করা হচ্ছে ব্রুকলিনের কুখ্যাত মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে তাকে। বিভিন্ন গণমাধ্যম মাদুরোর হাত করা পড়া একটি ভিডিও ফুটেজে প্রকাশ করেছে। ভেনেজুয়েলা থেকে আটকের পর শনিবার যুক্তরাষ্ট্রে নেওয়া হয় মাদুরোকে। স্থানীয় সময় সন্ধ্যা নিউ ইয়র্ক সিটি থেকে প্রায় ষাট মাইল দূরে স্টুয়ার্ট এয়ার ন্যাশনাল গার্ড বিমান ঘাঁটিতে অবতরণ করে তাকে বহনকারী বিমানটি। সেখান থেকে হেলিকপ্টারে ম্যানহ্যাটনে গিয়ে নিয়ে যাওয়া হয় মাদুরোকে। নামানো হয় ওয়েস্ট সাইড হেলিপোর্টে। এরপর একটি ভ্যানে মার্কিন মাদক নিয়ন্ত্রণ সংস্থার অফিসে নেওয়া হয় ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে।
মার্কিন কর্মকর্তার বরাতে জানা গেছে, মামলার আনুষ্ঠানিকতার পর ডিটেনশন সেন্টারে নেওয়া হয় মাদুরোকে। তার সাথেই রয়েছেন স্ত্রী সিলিয়া ফ্লোরেস। এদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং তার স্ত্রীর বিরুদ্ধে মার্কিন ফেডারেল আদালতে বেশ কিছু অভিযোগ তোলা হয়েছে। এক্স হ্যান্ডেলে এসব অভিযোগের বিস্তারিত তুলে ধরেছেন মার্কিন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। জানান, মাদুরো এবং তার স্ত্রীর বিরুদ্ধে মাদক সন্ত্রাস উস্কে দেয়া, যুক্তরাষ্ট্রে কোকেন রপ্তানিতে ষড়যন্ত্র আর অবৈধ অস্ত্র রাখার অভিযোগ তোলা হয়েছে। দাবি, বিগত কয়েক দশক ধরে যুক্তরাষ্ট্রে কোকেন পাচারে সহযোগিতা করেছেন মাদুরো। এসব মামলায় ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, তার স্ত্রী, ছেলে এবং প্রশাসনের শীর্ষ পর্যায়ের সদস্যদের অভিযুক্ত করা হয়েছে। এসব অপরাধের মাধ্যমে অর্জিত সম্পদ জব্দের আবেদনও করা হয়েছে অভিযোগপত্রে। যুক্তরাষ্ট্রের চোখ রাঙানি উপেক্ষা করে ভেনেজুয়েলার রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নিতে যাচ্ছেন ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। এরই মধ্যে তাকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের নির্দেশ দিয়েছেন দেশটির সর্বোচ্চ আদালত। স্থানীয় সময় শনিবার রাতে এই আদেশ দেন বিচারপতি তানিয়া ডি অ্যামেলি। বলেন, বর্তমানে পরিস্থিতিতে মাদুরোর জন্য দায়িত্ব পালন করা অসম্ভব, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে প্রকাশ করা হয় বিচারপতি তানিয়ার পাঠ করা ভাষণ। ভেনেজুয়েলার সংবিধানেই বলা আছে, প্রেসিডেন্ট অনুপস্থিত থাকলে তার পদে স্থলাভিষিক্ত হবেন ভাইস প্রেসিডেন্ট। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের অপারেশন অ্যাবসলিউট রিজলভ এর স্থায়িত্ব ছিল মাত্র দুই ঘন্টা বিশ মিনিটের, কিন্তু নিকোলাস মাদুরোকে আটকে ঝটিকা এই আটকে ঝটিকা এই মিশনের পরিকল্পনা করা হয় কয়েক মাস ধরে। দীর্ঘদিন ধরে মাদুরোর গতিবিধি অনুসরণ করে মার্কিন গোয়েন্দারা যাতে সহায়তা করেছে খোদ মাদুরোরই ঘনিষ্ঠ এক সহযোগী। ক্যারিবীয় অঞ্চলে দিনের পর দিন চলে মার্কিন সেনাদের প্রশিক্ষণ, এমনকি মাদুরোর সেফ হাউসের রেপ্লিকা তৈরি করেও চলে হামলার মহড়া।
ডিসেম্বরের শুরুতেই চূড়ান্ত হয় অপারেশন অ্যাবসলিউট রিজলভের নীল নকশা। তার আগে মাসের পর মাস চলে পরিকল্পনা, যাকে মেটিকুলাস প্ল্যান হিসেবে ব্যাখ্যা দিয়েছে মার্কিন প্রশাসন। যুক্তরাষ্ট্রের গোয়েন্দাদের ছোট একটি টিম দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলার প্রেসিডেন্টের প্রতিটি পদক্ষেপ অনুসরণ করেছে। এদের মধ্যে একজন সোর্স ছিলেন ভেনেজুয়েলা সরকারের উচ্চপদস্থ কেউ।